D J M T Remix. Hmm? D J M T Remix.
আছে।
Hmm?
আমি মেন হচ্ছে প্রোগ্রামে ভাড়া যাবো, স্টেজে ডান্স হবে, অর্কেস্ট্রা হবে, অনুষ্ঠান হবে, সেসব আমার ভাড়া, বুঝতে পারছো?
সাউন্ডটা খুব সুন্দর বেরোবে, সাউন্ডটা খুব সুন্দর ফ্রেশ হবে।
হ্যাঁ দেখো বলে দিচ্ছি, এই প্রেসার বোর্ডে তিনটে ঘাট তো, আমি এটা তিনটে পারপাসে ইউজ করতে পারবো। প্রথমে আমি বলে দিচ্ছি, ধরো বেস বাজাচ্ছি আমি, হ্যাঁ তাহলে বেস বাজাচ্ছি, এই বেসটা বাজছে, সেটা বাজছে তো, কোনটা বাজছে? এই যে রিয়েল বেস। দেখো আমি বেসটা বাড়াচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে বেসের ঘাট, আমি টুইটার মিড জিরো রেখেছি, বেসটা বাড়ছে, দেখতেছো ওয়েট এসেছো তো আমি কোথায় তুলেছি, মালটাই ফুল খাবে, ফুল খাবে, মানে পপ চাই, পপ হলে ফুল,
এইটা ফ্যাট ফ্যাট করছে, এগুলো হাওয়া বেড়ায়।
হ্যাঁ
পপে ফুল দিয়ে দিলে রাখতে পারবে না, এইভাবে বেসটা করা আছে। আমি বললাম কি আমার লাউ নিজে বুঝে, এই বোর্ডকে বসে বসে অনেক এ করে পরিশ্রম করে তৈরি করা হয়েছে। দেখুন এই এই ওয়েটটা রাখতে পারছি, দেখো আমার ফোনটা কই দেখো, পড়ে যাবে আমার ফোনটা, না পড়ে গেলো ভেঙে গেলো, মানে ফোনগুলো আগে সুরক্ষিত জায়গায় রাখি।
একদিন ফোন পড়ে গেল বাইরে।
হ্যাঁ বেস মানে বুঝতে পারছো, ওটা খালি বেস, ধরো তুমি ওটা খালি বেস চালালে, ঠিক আছে, এটা ওয়েট বেস হলো, পপ হলে কান মুড়ে দেবে, হালকা রাখবে, দিয়ে এটা বাড়াবে।
হ্যাঁ গো, পড়ে গেছে। এমন হচ্ছে।
মানে গেন দেখতে পাচ্ছ হাই গেন, মানে কি এটা গেন বাড়ানো আছে এই কারণে যে কেউ ধরো মোবাইল থেকে চালাচ্ছে, মোবাইল থেকে চালাতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, কোনো গলা বেরাচ্ছে স্পিকার দিয়ে? গানের গলা বেরাচ্ছে কি? না, শুধু বেস।
না না।
দেখো গান কি শুনতে পাচ্ছ কি? তার মানে মালটা ঠিক আছে। এইটাই চেক করি আমরা, আমরা দেখি গলা বেরাচ্ছে কিনা। যেটা গলা চেক করবো সেটা দেখছি বেস এসছে কিনা। দেখো এতে যদি একটুও গান আসে তাহলে আমার মাল ঠিক নাই। যদি গলা বেরোতে, ওয়েট, আমি তো বেসটা নিচ্ছি থেকে বেস বাজবে দেখো।
হুম হুম।
আচ্ছা, এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি মিড। তাহলে বেসটা জিরো করে দিলাম, আমি চং বাজাচ্ছি, র্যাক বাজাবো এবারে, ঠিক আছে? চলো এবার র্যাক বাজাচ্ছি, দেখো খালি গলা বেরাচ্ছে।
ওখানে ওখানে কড্ডা খুলে রাখছিলাম না কিসের আছে?